আজ মাসের শেষ দিন চারিদিকে সবাই ব্যস্ত গাজন উৎসব হল অনুচরেরা মহাদেবকে উৎসর্গ করে তপস্যা ও আনন্দ করার বিশেষ সময় চড়ক পূজার আয়োজনও চলছে এই পূজায় ভক্তরা শিবের আরাধনায় নিজেদের উৎসর্গ করে বিশ্বাস করা হয় যে গাজনের মাধ্যমে শিবের আশীর্বাদ পাওয়া যায় চড়ক পূজায় অনুচরেরা শিবের প্রতি শ্রদ্ধা জানিয়ে কষ্ট সহ্য করার মাধ্যমে তাদের নিবেদন প্রকাশ করে আজ নন্দী ভিঙ্গি খুবই ব্যস্ত প্রস্তুতির সব ভালো করে দেখে নিচ্ছে আরে ঠিক করে করো মন্ডপের ওই জায়গাটা ঠিক করে বাধা হয়নি দেখে দেখে একটু হ্যাঁ দেখেছি আরে তাড়াতাড়ি হাত চালা আর একটু পরেই পুজো শুরু হবে দারুণ মজা ড্যাড তুমি গাজনের জন্য প্রস্তুত তো প্রস্তুত মানে আমার তো প্রতিদিনই মহা উৎসব হ্যাঁ ঠিকই বলেছেন কিন্তু আজ আপনাকে একটু বিশেষ কিছু করতে হবে প্রতি বছর আমরা আপনার ভক্তদেরই নাচ গান দেখে থাকি গাজনে এই বছর মহাদেব আপনাকে বিশেষ কিছু করতে হবে কি যে বলো না গিন্নি আমি আবার বিশেষ কি করব কেন মহাদেব আপনার নৃত্য আমি নাচব হ্যাঁ এতিয়া এত অবাক হওয়ার কি আছে মহাদেব আপনার নটরাজ নামটা কি এমনি এমনি হয়েছে নাকি ইয়ে! দেল আজকে ডান্স করবে টিক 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 কি মজা কি মজা

ও আমাদের আজকের এই এপিসোডটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না যেন তাহলে আর কি সবাই যখন চাইছে তবে ঠিক আছে তাহলে শুরু হোক গাজনের মহা উৎসব শুরু হয় চরকের বিশেষ অনুষ্ঠান চরকের মাঠটি খুব সুন্দর করে সাজানো হয়েছে চারিদিকে মহাদেবের অনুচরেরা কেউ গান করছে আবার কেউ কেউ ঢাক ঢোল মৃদঙ্গ বাজাচ্ছে আবার কিছু দূরে কিছু ভক্ত একটি দণ্ডকে কেন্দ্র করে একটি দড়ির সাহায্যে দণ্ডটির চারিদিকে চরকির ন্যায় ঘুরছে ও মহাদেবের নাম নিচ্ছে মাতা পার্বতী গণেশ কার্তিক লক্ষ্মী সহ অন্যান্য দেবদেবী মাঠে উপস্থিত হয়ে তাদের আসনে বসে ভক্তদের করা সেই সব ক্রিয়া দেখছে কিন্তু আজকের বিশেষ আকর্ষণ জিনি তার অলঙ্কৃত আসনwidetilde এখনো ফাঁকা তিনি আজ গেলেন কোথায় আর শিব নাচারে নবীন মাঝে নন্দী ভিংগি আদি সঙ্গ মৃતાંঙ্গ বাজিলরে

জয় মহাদেব একই দেখি পালকি করে অনুচরেরা কাকে নিয়ে আসছেন সোনার কাজ করা পালকিতে মহাদেব তার গাত্রে ভস্যের আভা গলায় বিশাল নাগরাজ কপালে ত্রিনয়নের জ্যোতি সমস্ত পরিবেশ যেন এক অলৌকিক শক্তিতে পূর্ণ হয়ে উঠেছে অনুচরেরা কাঁধে তুলে নিয়েছেন সেই পবিত্র পালকি শিবের গাজন আজ পূর্ণতা পেল অনুচরদের করা আয়োজনে স্বয়ং মহাদেব এসেছেন আশীর্বাদ করেছেন এই পুণ্যক্ষণে সমস্ত ধরণী যেন এক ক্ষণের সাক্ষী হয়ে উঠেছে বালকি থেকে নেমে মহাদেব তার নামাঙ্কিত আসনটাতে ঘুরে বসলেন তোমার গাজন তোমার নাম তাণ্ডবে কাপে তিন ভুবন বাজে ডমরুর দাম ও মহাদেব তোমার গাজন তোমার নাম তাণ্ডবে কাপে তিন ভুবন বাজে ডমরুর দাম ও মহাদেব ও মা নন্দিত বাহ নন্দী জমিয়ে দিয়েছে কিন্তু ডেডের নাচের কি হলো আরে একটু অপেক্ষা কর এক কোনি তো গিয়ে ডেডের আসবে ও মহাদেব ও মা নন্দী তো একেবারে নকআউট তোর আর গান করে কাজ নেই আমরা বুঝেছি তুই কত বড় সঙ্গীতজ্ঞ তাহলে এবার ড্যাড তোমার নৃত্য শুরু হোক অবচরে রাগ খুশিতে মেতে অস মহাদেব ডোমরু বাজাতে শুরু করলো তার দু চোখ জুড়ে যেন সমগ্র সৃষ্টির রহস্য লুকিয়ে আছে তার এক হাতে ত্রিশুল অন্য হাতে ডোমরু আর সেই ডোমরুর মৃদু শব্দেই সৃষ্টি হতে লাগলো এক অলৌকিক সুর এই যে শিবের নৃত্য এ শুধুই নৃত্য নয় এ সৃষ্টি আর বিনাশের চিরন্তন ছন্দ এ হলো মহাদেবের আশীর্বাদ তার উপস্থিতি তার শক্তির প্রকাশ সে যেন একদম আগুন ধরিয়ে দিয়েছে গো সাবধান আবার বেশি নেচে কৈলাস ফাটিয়ে ফেলে না যেন এখন কি হবে মম ডেডি তো শান্ত নৃত্য থেকে தாண்டব নৃত্য শুরু করেছে হ্যাঁ মম ডেড এখন শান্ত করবে কি না হলে তো এই অনুষ্ঠান বিনাশের অনুষ্ঠান হয়ে উঠবে কিছু চিন্তা করিস না তারা আমি দেখছি তোমার অস্ত্রুন ভেদ করে এগিয়ে আসছেন দেবী পার্বতী খে গভীর স্নেহ মুখে আভা তার গলায় জল জলে সোনার হার আর পায়ে নুপুরের মৃদু ঝঙ্কার মহাদেবের তাণ্ডবের গর্জন ক্রমশ স্থিমিত হয়ে আসছে বোমারুর গর্জন হারিয়ে যাচ্ছে সেই স্নিগ্ধ নুপুরের শব্দে ধীরে ধীরে শান্ত হচ্ছেন মহাদেব সমস্ত সৃষ্টির মাঝে প্রতিধ্বনিত হল সেই চিরন্তন সত্য শিব ছাড়া শক্তি অসম্পূর্ণ জয় শম্ভু জয় শিব শক্তি গৌরী গৌরী এই জন্যে বলি সবকিছুতে একটু ভারসাম্য রাখতে হয় এক্ষুনি কি হতো বলুন তো

প্রকৃত ভক্তি ত্যাগ আর প্রেমে নিহিত চরক পূজায় সব ভক্ত কষ্ট সহ্য করে আমার প্রতি তাদের শ্রদ্ধা দেখায় আমি তাদের আশীর্বাদ করি কিন্তু মনে রেখো প্রকৃত ত্যাগ কখনো নিজের ক্ষতি করে নয় বরং অন্যকে ভালো রাখার মধ্যেই প্রকৃত ভক্তি হম মহাদেব ঠিকই বলেছেন আমরা যেন শুধু উৎসবেই সীমাবদ্ধ না থাকি বরং মানুষের কল্যাণের জন্য কাজ করি তাই এবার থেকে আমরা শুধু আনন্দই করব না বরং গরিবদের সাহায্য করব হ্যাঁ প্রকৃত শক্তি আসে অন্যের পাশে দাঁড়ানোর মধ্য দিয়ে